না পাস হওয়ার কারণে পানিগুলো ওদিকে চলে জমে থাকে।
হ্যাঁ,
এখন ঘটনা হলো আমরা ভাইদেরকে আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব আছে, এদিকে আসেন,
হুম।
এই যে উনি হলো এই কন্ট্রাক্টর, এই ইঞ্জিনিয়ার সাহেব, ওনারা পরামর্শ করছি, ওনারা আমাদের কাজ করে দিবে বলছে।
কতদিনের মধ্যে আপনাদের দিকে আশ্বাস দিয়েছে যে এটি জলবদ্ধতার এটা কাজটা করে দিবে?
উনি উনি আশ্বাস দিয়েছে যে তিন দিনের মধ্যে আমরা একটা সরবরাহ করে দিবে, আমাদের একটা বাইপাস লাইন টানা দিবে, সিটি কর্পোরেশনের আলাপ করে যে আমাদের যে লাইনটার সমস্যাটা এটা ঠিক করে দিব।
হ্যাঁ,
উনি ওনারা জিজ্ঞেস করতে পারেন।
যে আপনাদের দিকে যে জলবদ্ধতা যে কারণে, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
লাইনটা আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমরা সিটি কর্পোরেশনের কাজটা নিয়েছি, হ্যাঁ, এখন এখানে আসলে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, এটা সাফারার আমি নিজেও, হ্যাঁ, এখন এখানে আমি আসলে যখন এখানে কাজ করি তখন এখানে একটা ছোট্ট একটা পাইপলাইন ছিল, যেটা আমরা কখনো উপর যখন বোরিং শুরু করেছি, পাইল করেছি, তখন কিন্তু আসলে এটা আমরা কিন্তু বুঝি নাই কিংবা সিটি কর্পোরেশন এটা সম্পর্কে অবগত ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
সিটি কর্পোরেশন আমাদেরকে যেটা জানিয়েছে যে এখানে যা কিছু আছে সমস্যা নেই, এখানে পাইল করা যাবে।
হুম
তো সেই হিসেবে আমরা কাজ করেছি, তখন কিন্তু পাইল অলরেডি অলরেডি ড্যামেজ হয়ে গেছে।
হুম
যখন আমরা পাইল করেছি, মাটি কাটার পরে আমরা বুঝতে পারলাম যে এখানে একটা লাইন ছিল, তবে সেই লাইনটা ব্লক ছিল আর কি। হ্যাঁ, তখন তারা বললো যে লাইন ব্লক আছে, এটা কাজ করা যাবে, এটার কারণে ওটা ভেঙে দেওয়া হয়েছে। এখন বাইরে বলছে যে, কিংবা আমিও আসলে এখনো বুঝি না যে আসলে জলবায়ুর কারণ কি, এখানে দশ মিনিট বৃষ্টি হলে পরেই দেড় দুই ফিট পানি উঠে যায়, যে কারণে আমরাও নিজেরাও সাফারার করি।
হ্যাঁ
তো এখন ওনারা যেটা বলছে যে এখানে হচ্ছে শেষ পয়েন্ট, আর ওদিকে একটা আছে আমাদের যেটা ক্রস করে কর্নারে যেখানে গেছিলেন, তো ওনারা এখন চাচ্ছে যে এই লাইনটাতে একটা বাইপাস করে দেওয়ার জন্য, যে লাইনটা যেখান থেকে হোক এখান থেকে যদি পানিটা এলাকার পানিটা নিরসন জন্য ওখানে গেলে পরে যাতে একটা নিরসন করা যায়।
হুম হুম। সাধারণ জনগণকে এটা কি আশ্বাস দিয়েছেন, কয়দিনে আপনি করবেন, এটি আমরা জানবো।
আমি আশ্বস্ত করেছি, আমি হ্যাঁ আশ্বস্ত হচ্ছে যে আশ্বস্ত হচ্ছে যেহেতু আমি একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের ইঞ্জিনিয়ার, এখানে কাজটা হচ্ছে সিটি কর্পোরেশন, ঠিক আছে, ডিসিএনএপি এটা ইয়া ওয়ার্ল্ড ব্যাংকের কাজ।
সাধারণ জনগণ দেখবে এটা। হ্যাঁ হ্যাঁ হুম
তো আসলে কাজ করতে গেলে এখন আমাকে যেটা হচ্ছে যে আমি সিটি কর্পোরেশনকে এটা অবগত করবো। আমি অলরেডি ডিপিডির সাথে কথা বলেছি যে স্যার এই সমস্যা, তো উনি বলছে যে ঠিক আছে এটা দেখতেছি। আর এখন আজকে রাত্রে ঢালাই আছে, তো এখানে সিটি কর্পোরেশন ইঞ্জিনিয়ার সাহেবরা আসবেন, ওনাদের সাথে আমি আলাপ করে নিই।
হুম
আর কালকে আমি সকালবেলায় নগর ভবনে যাব, আমি ডিসিএনএফ পিডি স্যার আছেন, ওনার সাথে বলে আমি একটা ব্যবস্থা নিব এবং আশা করছি যে একটা ব্যবস্থা করতে পারছি।
হ্যাঁ শুরু করতে চাচ্ছেন।
এখন এখান থেকে যেভাবে হোক কাজটা করতে হলে আমার মনে হয় এটা করাটা বেটার হবে। এটা পক্ষে আমিও যে এখান থেকে এলাকার লোকেরা আসলে জনদুর্ভোগ হচ্ছে, যদি এটার কারণে হয়ে থাকে তাহলে এখান থেকে যদি নিরসন হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ এলাকার লোক হয়তো মুক্তি পেয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জলবদ্ধতা নিয়ে যে কি উদ্যোগ নিয়েছেন আপনারা, আমরা জানবো একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জলবদ্ধ কারণে আমাদের এলাকার এই যে আমাদের সমস্যাটা, আমাদের সমস্যা সৃষ্টি হয় এই আমাদের মানুষের কমিটি ভাঙার সময় আমাদের পৃষ্ঠা ছিল, এটা ভেঙে ফেলছে এরা।
হুম হ্যাঁ,
এরা হলো কন্ট্রাক্টর। কন্ট্রাক্টর যাওয়ার পরে এটা ভেঙে যাওয়ার পরে আমাদের এই জলবদ্ধ কারণে আমরা কেউ চলাফেরা করতে পারি না। বিদায় আজকে আমরা সবাই মিলে, এলাকাবাসী সবাই মিলে আমরা দেখি যে সমস্যাটা কোথায়, যে আমাদের যেটা পিচ ছিল, যে পিচটা ভেঙে ফেলে যাওয়ার পরেতে আপনারা আসেন আপনি একটু
পাকিস্তান মাঠ তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পারলাম জলবদ্ধতার জন্য, যেদিকে নোংরা পানির জন্য ঠিক আছে মসজিদের মুসল্লিদের অনেক সমস্যা হচ্ছে। তারা আমাদের মাঝে বলেছে যে এলাকাবাসী যে নমাজের এই নমাজ পড়া ঠিক আছে তাদের খুব কষ্ট হয়, একটু হলে বৃষ্টি হলেই ঠিক আছে আঁটুবন্দি পানি হয়ে যায়। আর সাধারণ জনগণের একটি দাবি যে সড়কটাকে নির্মাণ করার জন্য, যে অনেকদিন ধরে তারা ভুক্তভোগী, যে এখানে পাকিস্তান মাঠ, নিমতলি এগুলি এরিয়াটা সবসময় কলম জলবদ্ধতা হয়ে থাকে। এটা সাধারণ জনগণের দাবি যে এদিকে সরকারের কাছে যে আছে, ডক্টর ইউনূস সরকারের কাছে ও সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের কাছে তাদের দাবি যে এটাকে জানি সুন্দরভাবে জানি নিরামত করে দেয়, আর যত দ্রুত যদি এটা যদি হয় সাধারণ জনগণের স্বস্তি ফিরে পাবে, আর আর মুসল্লিরা নমাজের জন্য থেকে সুন্দরভাবে নমাজ পড়তে পারবে। আর আমরা ঠিক আছে আরেকজনের সাথে কথা বলবো যে ঠিক আছে ভাই কেমন আছেন, যে জলবদ্ধতার জন্য কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ। সমস্যা হচ্ছে দোকানদারি, তারপরে আসা যাওয়া, তারপরে মানুষের বহুত দুর্ভোগ আছে আজকে প্রায় বিশ বছর যাবত এই অবস্থায় পানির জন্য মনে করেন হাঁটাফেরা করা যায় না।
হুম
তারপরে যে রিক্সা গেলে এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়, পড়ে যায়, তখন এই মানে বলার মতন পানির জন্য অনেকই অসুবিধা হয়, ব্যবসা বাণিজ্য, কাম কাজ, কায় কারখানা, দোকানপাট খুলতে মনে করেন যে সমস্যা হয়।
আপনারা কি চাচ্ছেন সরকারের কাছে?
আমরা চাচ্ছি সরকারের কাছে, আমরা চাচ্ছি এটা দ্রুত একটা ইয়ে করতে, পরিবর্তন করার জন্য, যে আমাদের রাস্তাটা উঁচা কইরা এই পানিটা বন্ধ করা যায় যেভাবে, ওইভাবে কাজ করা হয়।
ধন্যবাদ। যে দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে আমরা সাধারণ জনগণের সাথে কথা বলেছি, তাদের একটি দাবি যে তারা এটা নিরামত করে দিলে যে সুন্দরভাবে সাধারণ জনগণ চলাফেরা করতে পারবে, মসজিদের মুসল্লিদের জন্য সুবিধা হবে। যেরকম জুম্মার নমাজে বিকলাম অনেক লোক কম হয়, এই জলবদ্ধতার জন্য জুম্মাতে যেরকম অনেক মুসল্লির একটা আগমন ছিল এই হলো মসজিদটাকে, এখন থেকে জুম্মার নমাজের টাইমে দেখা যায় প্রথম কাতার ভর্তি দিয়ে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, মসজিদে বহুত লোক কষ্ট হয়।
যে সাধারণের হলো দাবি, আর যারা এখানে বাড়িওয়ালারা আছে তাদের দাবি একটাই যে জলবদ্ধতার জন্য তাদের হলো ভাড়েরটা অনেকে দিনে দিনে এই এরিয়ার থেকে চলে যাচ্ছে, যে তারা থাকার জন্য এই এরিয়াতে ইচ্ছুক নয়। channel muskan থেকে মাসুদ জিয়াতি, পাকিস্তান মাঠ, ঢাকা।
পানি তো সোয়ার লেনে যে একটা আমাদের পিচ ছিল, কাজ করার সময় পিচটা ভেঙে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা না চলার কারণে আমাদের এই পানি এই পর্যন্ত আসে,
হ্যাঁ
আমাদের পানিটা। তারপর এই যে আমাদের পিচ আছে, এই পিচ পূর্ণ পানি আছে, যাও এটা যাও, এই যে পানি এখন এই পর্যন্ত আইসা আর পানি পাস হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই পানিটা পাস না হতে তা আমাদের এই জায়গাতে পানিটা এই জায়গায় পাস হয় না। এই যে
মানে আমরা আমরা মসজিদে নামাজ পড়ে যেখানে মুসল্লি হয় তিনতলা ভরে যায় জুম্মা নামাজে, একতলায় অর্ধেক মুসল্লি থাকে পারেন।
মসজিদে মসজিদে গেতে আপনাদের কষ্ট হয় না? হ্যাঁ হ্যাঁ,
লাস্টে আমাদের নিজস্ব টাকা দিয়ে আমরা এই পার বানায় কোনো মতো জুম্মা নামাজ পড়বার লাগার চেষ্টা করি, তাও পানি যায় না।
অর্ধেক বি হয় না। হ্যাঁ, যে আমাদের বিএনপি সভাপতি কি উদ্যোগ নিয়েছে আপনাদের মাঝে?
উনি অনেকবার অনেক ধরনের চেষ্টাই করতেছে, কোনো চেষ্টাই সফল হইতেছে না, মানে কোনো মতে সফল হইতেছে না।
হ্যাঁ,
আমরা বন্দি হয়ে গেছি মনে করেন, আমাদের বাড়ি দাঁড়িয়ে কোনো বাড়ি দাঁড়িয়ে থাক থাকতেছে না ঘরে, কয় আমাদের যে পানি পানি মনে বাড়ি থাকুক না, পুরো বাড়ি আমাদের খালি খালি হয়ে যেতে ব্যবসা বাণিজ্য।
রহমান ভাই উদ্যোগ নিয়েছে আজকে।
হ্যাঁ, আজকে না আগেও কয়েকবার উদ্যোগ নিয়ে কাজ মানে বলা যায় যে কি করে না করে কাজ কাজ সম্পূর্ণ হয় না।
ঠিক আছে, সভাপতি তার সাথে কথা বলবো আমরা যে কি কি সমস্যা হয়েছে জলবদ্ধতার জন্য সাধারণ জনগণের। যে আরো কিছু আমরা দেখাচ্ছি এই যে, হ্যাঁ, তো এখানে থেকে সুন্দরভাবেই করলাম, তারা এই আশ্বাস দিয়েছে যে সুন্দরভাবে তাদের কাজগুলি হবে। আমরা যে এই রোডগুলি দেখাবো যেদিকে জলবদ্ধতার, তুমি এদিকে দাঁড়াও, আমি বয়স জিজ্ঞেস করি।
সরকার মানুষের এত কষ্ট।
ভাই মসজিদ পর্যন্ত আমি যাই, আমার মতো আমি বয়স নেই। হ্যাঁ, সাধারণ জনগণ আসতেছে।
এখন